আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, সম্প্রতি আমাজন নদীতে এমন এক ভয়ঙ্কর প্রাণীর দেখা মিলেছে যেটিকে শুধু রূপকথার গল্পতেই শোনা যেত, কিন্তু এই প্রাণীটি যে বাস্তবেও রয়েছে তা এর আগে কেউ কল্পনাও করতে পারেনি। এছাড়াও আমাজন জঙ্গলে এমন একটি গাছের সন্ধান মিলেছে যেটি মানুষের মতো হাঁটতে পারে। রহস্যময় অ্যামাজন জঙ্গলে এমন এমন রহস্যময় অদ্ভুত প্রাণী রয়েছে যা সম্পর্কে ধারণা মানুষ তো দূরের কথা, বিজ্ঞানীদেরও সম্পূর্ণ ধারণা নেই। এরই মধ্যে সম্প্রতি কিছু অদ্ভুত আর রহস্যময় প্রাণীর দেখা মিলেছে যা ক্যামেরাবন্দি না হলে আপনি কখনোই বিশ্বাস করতে পারতেন না। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই পুরো ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করি। বন্ধুরা, হঠাৎ বিশাল আকারের এই লম্বা প্রাণীটিকে দেখে কি মনে হচ্ছে আপনাদের? কোনো বিশাল আকারের সাপ অথবা পাইথন? একেবারেই নয়, বরং এটি একটি জীবন্ত ইল মাছ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। অ্যামাজন জঙ্গলের পাশে হঠাৎ বিশাল আকারের এই ইল মাছটি দেখতে পাওয়া যায়। প্রথমে কেউ বিশ্বাস করতে পারেনি যে তারা বাস্তবে এমন বিশাল আকারের ইল মাছ দেখেছে। তারা নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না, কেননা এর আগে এত বড় ইল মাছ কখনো দেখেনি, এমনকি কল্পনাও করতে পারেনি। মাছ ধরতে গিয়ে এমন বিশাল আকারের ইল মাছ তাদের জালে ধরা পড়ে। তারা ভেবেছিল কোনো দৈত্যাকার মাছ ধরা পড়েছে, কিন্তু এত বড় একটি ইল তারা স্বচক্ষে দেখতে পারবে এটা তারা কল্পনাও করতে পারেনি। প্রথম দেখায় তারা ভয় পেয়ে গিয়েছিল। 250 বছর আগে বিজ্ঞানীরা জানত অ্যামাজন জঙ্গলে ইলেকট্রিক ইল রয়েছে, কিন্তু সেখানে কত প্রজাতির ইল ছিল তা জানতে পারেনি। ইলেকট্রিক ইল 860 ভোল্টের কারেন্ট দেওয়ার কারণে এরা ইলেকট্রিক ইল নামে পরিচিত, কিন্তু এত বড় ইল সম্পর্কে মানুষের কোনো ধারণাই ছিল না। চলুন পরের ভিডিওতে যাই। সমুদ্র এমন এক রহস্য যেখানে অনেক রহস্যময় বিশাল আকারের প্রাণীর বসবাস। কিন্তু অ্যামাজন নদীতে নৌকা নিয়ে ভ্রমণের সময় হঠাৎ কয়েকজন মানুষ রহস্যময় ক্রিয়েচার দেখে চমকে যায়। প্রাণীটি বোটের পাশ দিয়ে যেমন তীব্র গতিতে যাচ্ছিল তা দেখে ফিলিপিনের সেই লোকগুলো বলছিল এটি লকনেস মনস্টার। যদিও প্রথমে তারা ভেবেছিল এটিই হয়তো কোনো অ্যানাকোন্ডা হতে পারে, কিন্তু এটি যে তীব্র গতিতে যেভাবে বোটের পাশ দিয়ে যাচ্ছিল তা দেখে তার ভয় পেয়ে যায় এবং তারা বিশ্বাস করতে শুরু করে যে এই ভয়ঙ্কর প্রাণী এখনও পৃথিবীতে বেঁচে আছে। কেননা 1987 সাল থেকে 2003 সাল পর্যন্ত অনেকেই এই প্রাণীটিকে দেখার দাবি করেছে, কিন্তু প্রাণীটিকে সম্পূর্ণ স্পষ্ট এখনও দেখা যায়নি। চলুন পরের ভিডিওতে যাই। আপনি নিশ্চয়ই জানেন ব্লু হোয়েল শার্ক যারা গভীর সমুদ্রে বসবাস করে, কিন্তু আপনি কি কখনো চিন্তা করতে পারেন এই বিশাল আকারের প্রাণীটি জঙ্গলে দেখা যাবে? শুনতে অদ্ভুত লাগলেও কিছুদিন আগে অ্যামাজন জঙ্গলে বিশাল আকারের একটি ব্লু হুইল শার্ক পাওয়া গিয়েছিল, আর এটি ব্লু হুইল শার্ক সবাইকে অবাক করে দিয়েছিল। মানুষ চিন্তা করতে পারেনি যে গভীর জঙ্গলে এমন কিছু দেখতে পাবে। অ্যামাজন রেইন ফরেস্টের মাঝামাঝি এই প্রাণীটিকে পাওয়া যায়, যা দেখে মানুষ বিশ্বাস করতে পারছিল না তারা সপক্ষে জঙ্গলের মাঝে এমন একটি ব্লু হুইল শার্ক দেখতে পাচ্ছে। এরপর এক্সপার্টরা রিসার্চের জন্য এটাকে ওজন পরিমাপ করে এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালায়। সেখান থেকে জানা যায় এটি ছিল লম্বায় 37 ফুট। বিজ্ঞানীরা বুঝতে পারছিল না এটি এখানে কোথায় থেকে আসলো। চলুন বন্ধুরা, এবার পরের ভিডিওতে যাওয়া যাক। হঠাৎ এই প্রাণীটিকে দেখে মানুষ দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছিল, এই ভেবে যে এই মাছ লিজার্ড নাকি অন্য কিছু, কেননা হঠাৎ করে দেখলে এর সামনের অংশ মনে হবে মাছের মতো, কিন্তু এর লেজ ইঁদুরের মতো। এছাড়াও এর আকৃতি খুবই অদ্ভুত। অনেকে বলেছিল এটি ব্ল্যাক থ্রোট মনস্টার লিজার্ড, কেউ বলেছিল অদ্ভুত কোনো ক্রিয়েচার। আসলে কেউ নির্দিষ্টভাবে বলতে পারছিল না এটি আসলে কি। বিভিন্ন মানুষ বিভিন্ন মতামত দিচ্ছিল, তবে এর লেজ ও মাথার অংশ ছিল খুবই অদ্ভুত, যা দেখে কোনো ধারণাই করতে পারছিল না এটি আসলে কোন প্রাণী। চলুন এবার পরের ভিডিওতে যাই। একটিবার চিন্তা করুন, আপনি গভীর রাতে নদীর ওপর দিয়ে যাচ্ছেন আর তখনই শুনতে পেলেন এমন ভয়ঙ্কর আওয়াজ। সেই মুহূর্তে আপনি কি করবেন? যে ছেলেটিকে এখন দেখতে পাচ্ছেন, এই লোকাল ছেলেটি কোনো এক কাজে বোট নিয়ে যাচ্ছিল। হঠাৎ দেখতে পায় বিশাল আকারের ভয়ঙ্কর এক ক্রিয়েচার। এর ভয়ঙ্কর আওয়াজ আর বিশাল আকার দেখে লোকটি ভয় পেয়ে যায়। এতটাই ভয় পেয়ে গিয়েছিল যে দরকারি কাজ থাকা সত্ত্বেও ছেলেটি তার রাস্তা পাল্টাতে বাধ্য হয়। চলুন পরের ভিডিওতে যাই। একজন মানুষ যতই সাহসী হোক না কেন, এই নদীতে নামার সাহস কোনো দুঃসাহসী মানুষই দেখাতে পারবে না, কেননা একবার এই নদীতে নামলে আর বেঁচে ফেরা সম্ভব নয়। এই নদীটি আর কোথাও নয়, বরং এটি রয়েছে ভারতে। হঠাৎ দেখলে মনে হবে এটি একটি সাধারণ নদী, কিন্তু আপনি যদি এটিকে সাধারণ কোনো নদী ভেবে নামার ভুল করেন, এটাই হবে আপনার জীবনের সবচেয়ে বড় ভুল, কেননা এরপর আর এই ভুল কখনোই শোধরানো সম্ভব হবে না। আপনি জীবিত অবস্থায় বেঁচে ফিরতে পারবেন না, কারণ এই নদীতে রয়েছে প্রচুর পরিমাণে কুমির, যার কারণে পা ফেলার জায়গা পর্যন্ত পাওয়া যায় না। এই নদীর আশেপাশে থাকা গ্রামে অনেক সময় বন্যার পানির সাথে এই কুমির চলে যায়, যার কারণে এলাকার মানুষ অনেক ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়ে যায়। চলুন পরের ভিডিওতে যাই। আপনাকে যদি প্রশ্ন করা হয় একটি সাপ বা অ্যানাকোন্ডা কতটা লম্বা হতে পারে, 10 ফুট কিংবা সর্বোচ্চ 15 ফুট। কিন্তু ব্রাজিলের জঙ্গলের পাশে হঠাৎ দেখা যায় বিশাল আকারের একটি অ্যানাকোন্ডা, যেটি ছিল 20 ফুটের চেয়েও বেশি। আর এতটাই ভয়ঙ্কর ছিল যে মানুষ এর সামনে যাওয়ার সাহসটুকু পাচ্ছিল না, কেননা এটি এমন দৈত্যাকার ছিল যে মুহূর্তেই আস্ত মানুষ গিলে খেতে পারত। এটিকে দেখে মানুষ প্রথমবার বিশ্বাস করতে পারছিল না তারা একটি বিশাল আকারের জীবন্ত অ্যানাকোন্ডা দেখেছে। আসলে এক্সপার্টদের মতে এরা বেশিরভাগ জঙ্গল কিংবা পানিতে থাকে, কিন্তু এই অ্যানাকোন্ডা হয়তো অনেক বেশি ক্ষুধার্ত ছিল, যার কারণে সে জঙ্গল থেকে বাইরে বেরিয়ে এসেছিল। তাই ক্ষুধার্ত এই অ্যানাকোন্ডা ছিল খুবই বিপজ্জনক। চলুন পরের ভিডিওতে যাই। একবার চিন্তা করুন, আপনি আপনার বাড়ির উঠোনে একটি গাছ লাগিয়েছেন, কিন্তু পরদিন দেখতে পেলেন সেই গাছটি আর সেখানে নেই, বরং গাছটি হাঁটতে হাঁটতে কিছুটা দূর সরে গিয়ে দাঁড়িয়ে আছে, যা দেখে নিশ্চয়ই আপনি অবাক হবেন আর ভাববেন গাছ আবার মানুষের মতো হাঁটতে পারে নাকি। এটি বিশ্বাস করা কঠিন হলেও অ্যামাজন রেইন ফরেস্টে আসলেই এমন ধরনের গাছ রয়েছে যেটি হাঁটতে পারে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। এই গাছ এক জায়গায় লাগানোর পর এটি ধীরে ধীরে তার জায়গা পরিবর্তন করে এবং অন্য জায়গায় চলে যায়, আর এই জন্য এই গাছটির নাম দেওয়া হয়েছে ওয়ার্কিং পাম ট্রিজ। এই গাছ সূর্যের আলো থেকে শক্তি উৎপাদন করে গাছের গোড়া ওপরের দিকে তুলে হাঁটতে পারে, আর বয়সের সাথে সাথে এগুলোর গোড়া ধীরে ধীরে পচে গাছগুলো মারা যায়। চলুন পরের ভিডিওতে যাই। এদিকে 500 পাউন্ড এবং অন্যদিকে 860 ভোল্ট, এই দুইয়ের মধ্যে লড়াই হলে কে জিতবে? হ্যাঁ বন্ধুরা, বলছি কুমিরের সাথে ইলেকট্রিক ইলের যুদ্ধের কথা। ইলেকট্রিক ইল কতটা ভয়ঙ্কর সেই ব্যাপারে কোনো ধারণা না রেখেই হঠাৎ একটি ইলেকট্রিক ইল দেখার সাথে সাথে একটি কুমির সেটিকে খাবার জন্য ঝাঁপিয়ে পড়ে। কিন্তু এই কুমির ইলেকট্রিক ইলের ওপর আক্রমণ করার সাথে সাথেই তার ভুল ভেঙে যায়। সে বুঝতে পারে সে কত বড় ভুল করেছে, কেননা সাথে সাথে ইলেকট্রিক ইলের কারেন্টের শক লেগে কুমিরের অবস্থা এতটাই ভয়ঙ্কর হয়েছিল সে নড়তে পর্যন্ত পারছিল না। একটি ইলেকট্রিক ইল 860 ভোল্টের কারেন্ট দিতে পারে, যেটি মানুষকেও মেরে ফেলতে পারে। ইলেকট্রিক ইলের ভয়ঙ্কর কারেন্ট এই কুমিরের মৃত্যু হয়, আর অন্যদিকে কুমিরের শক্তিশালী চোয়াল আটকা পড়ে থাকে ইলেকট্রিক ইল। চলুন পরের ভিডিওতে যাই।
সমুদ্রে এমন এক প্রাণী বসবাস করে যার সম্পর্কে বিজ্ঞানীরা এখনও পর্যন্ত সম্পূর্ণ জানতে পারেনি। কিন্তু সম্প্রতি আমাজন নদীতে এমন একটি রহস্যময় প্রাণীর দেখা মিলেছে যে প্রাণীটিকে এর আগে কখনোই দেখা যায়নি। এই প্রাণীটির মুখটি একটি বার দেখুন। এর শরীর দেখে মনে হচ্ছিল এর সম্পূর্ণ শরীরটাই বিশাল আকারের ভয়ঙ্কর একটি দাঁত দিয়ে পরিপূর্ণ। এটি ছিল খুবই অদ্ভুত এবং রহস্যময়। একজন লোক হঠাৎ এই প্রাণীটিকে দেখে চমকে যায় আর এর ভিডিও করতে শুরু করে, যা দেখে ভয়ে এর সামনে যাওয়ার সাহস পাচ্ছিল না। চলুন পরের ভিডিওতে যাওয়া যাক। বিশাল এক জাহাজ যার যাত্রী সংখ্যা অসংখ্য। এই বিশাল আকারের জাহাজটি তার বিপুল সংখ্যক যাত্রী নিয়ে যাওয়ার সময় হঠাৎ সমুদ্রে অদ্ভুত এক প্রাণী দেখে চমকে ওঠে। জাহাজের ঠিক পাশেই এক বিশাল আকারের অদ্ভুত প্রাণী ভেসে ওঠে। এটিকে দেখে সবাই বলেছিল এটি গডজিলা, কিন্তু এটি আসলে কি ছিল তা এখনো জানা যায়নি। কিন্তু এটা নিশ্চিত যে এটা কোনো সাধারণ প্রাণী ছিল না। এই জাহাজে বাচ্চা থেকে বৃদ্ধ সবাই দেখেছিল এই প্রাণীটিকে, আর সবাই প্রচণ্ড ভয়ে চিৎকার করছিল। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর আমাদের অবাক পৃথিবী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। দেখা হবে পরের কোনো ভিডিওতে।